হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেকদিন ধরে মাছ মাংস খেয়ে খেয়ে না একঘেয়েমি হয়ে গেছে, আর একদমই মাছ মাংস খেতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম আজ একটু অন্যরকম খাবার দাবার খাবো। তো যেটা মাছ মাংসের যেরকমই প্রোটিন, সেই খাবারটার মধ্যেও ঠিক সেরকমই প্রোটিন রয়েছে। তো আজ বানাবো আমি পনির। তো পনিরের রেসিপিটা তোমাদের জন্য আজকে শেয়ার করছি, ভিডিওটা তোমরা দেখতে থেকো। আলু পনির রেসিপি আজকে বানাবো আমি। তো টাটা। আজ রান্না করব নিরামিষ পনির। তো নিরামিষ দিনে কিভাবে নিরামিষ পনির রান্না করব সেটাই আজকে আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করব। আজ রান্না করব পনির। তো অনেক দিন হয়ে গেছে পনির খাওয়া হচ্ছে না, তো তাই ভাবলাম এই নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নার মধ্যে এই পনিরটা রান্না করব। তো পনির খেতে ভীষণই ভালো আর এটা খুব হাই প্রোটিন, এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই খাওয়া দরকার রয়েছে আর ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, পনিরটা কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। এই যে পনিরটা, এটাকে আমি ভালো করে প্রথমে কেটে নেব। এই দেখো, একদম ফ্রেশ পনির আমি দোকান থেকে নিয়ে এসেছি। তো দেখো এরকমভাবে কেটে নেব, ছোট ছোট সাইজ করে আমি কেটে নেব পনিরটাকে। দেখে হয়তো মনে হচ্ছে পনিরটা একদম কম, কিন্তু অতটাও কম না যতটুকু আমি ভেবেছিলাম। দেখো এরকমভাবে আমি কেটে নিতে হবে পনিরটাকে প্রথমে। যখন তোমরা বাজার থেকে পনির কিনবে দেখবে এরকম ফ্রেশ পনিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে ইজিভাবে কাটা যায়, আর হাতে পড়লেই বুঝতে পারবে। তো যাই হোক, কেটে নিই পনিরগুলোকে। এ দেখো একে একে পনিরগুলোকে সব আমি কেটে নিচ্ছি এরকমভাবে। এরকম ছোট ছোট সাইজ করে কাটতে হবে। পনির রান্না কিন্তু একদম ইজি। এ দেখো সব পনিরগুলোকে এরকমভাবে আমি কেটে নিয়েছি, সব একই রকম সাইজ দেখো। তো এরপর এর মধ্যে আমি একটুখানি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেব। খুবই সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে দেব আমি পনিরের মধ্যে, যেহেতু পনিরটা হালকা একটু তেলেতে ভেজে নেব তেলের মধ্যে। এই যে খুব সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এরকম আলতোভাবে মেখে নেব, একদম আলতোভাবে। পনির যেহেতু খুবই সফট, তো এরকম আলতোভাবে লবণ হলুদটা পনিরের গায়ে মাখিয়ে নিতে হবে।
এরকমভাবে মাখিয়ে নেব। এরপর দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু তেল দেবো পনিরটা ফ্রাই করার জন্য। এটা ততক্ষণে ফ্রাই হোক। আর আমি এদিকে দেখো একটু চিনি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে চিনি জলের মধ্যে দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। তারপর এই ভাজা পনিরটা এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেব। তাহলে কি হবে বলতো, পনিরটা খুব সুন্দর সফট থাকবে, কিন্তু পনির ভাঙবেও না। এরকম যদি গরম জলে চিনির জলের মধ্যে তোমরা পনিরটাকে ডুবিয়ে রাখো তাহলে ভীষণ ভালো হবে। আর এই দেখো পনিরটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেবো এরকমভাবে। এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দেবো। একদম হালকা করে ফ্রাই করব, বেশি ডিপ ফ্রাই হবে না পনির, তাহলে পনির শক্ত হয়ে যাবে। তো নিরামিষ দিনে এরকম পনিরের তরকারি কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমার প্রিয়াশাও খুব পছন্দ করবে, কারণ বাড়িতে ছোট বাচ্চা যদি থাকে তাহলে তাদেরকে যদি এরকম পনির রান্না করে দেওয়া যায় তারাও খুব খুশি হবে। জলটা ফুটে গিয়েছে, আমি এখন অফ করে দেব। আর এই যে পনিরটা ফ্রাই করছি। তো এই দেখো পনিরগুলো সব ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন পনিরগুলো এখন তুলে নেব এরকমভাবে, তুলে নিয়ে এই যে বাটির মধ্যে রাখবো। এই যে দেখো ভাজা পনিরগুলো এই যে ফুটন্ত জলে, এর মধ্যে চিনি দিয়ে ফুটিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পনিরগুলো ভেঙে না যায় অথচ খুব সুন্দর নরম থাকে। এটা ভেজানো থাকবে 2 থেকে 3 মিনিট। আর এই দেখো আলু আমি কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো করে আমি কেটে নিয়েছি আলু। পনিরে দেবো, যেহেতু পনিরের সাইজগুলো ছোট ছোট সেই জন্য আলুটাও ঠিক পনিরের মতো করেই কেটে নিয়েছি। তো এরপর আমি আলুটা ভেজে নেব। এক্সট্রা তেল রয়েছে, তো এই তেলের মধ্যেই আমি আলুটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব।
এটা আমি ভেজে নিচ্ছি এরকমভাবে। দেখো, একদম ছাঁকা তেলে আলুটাকে প্রথমে এরকম ভেজে নিতে হবে। আর এটা নতুন আলু, এই আলুটা একটু রান্না করার পর শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য ছাঁকা তেলে এরকম ভেজে নিলে আলুটা খুব সুন্দর নরম থাকবে। তো আলুটাকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখো, ভাজার সময় একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। তোমরা কারা কারা এরকমভাবে পনির খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যেও। পনির তো আমার ভীষণ প্রিয়, আর আমার থেকে বেশি প্রিয় মায়ের। মা পনির খুব পছন্দ করে। তো যাই হোক, আজকে মার খুব ফেভারিট একটা রেসিপি হচ্ছে। দেখো আলু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন আলুটা প্লেটের মধ্যে এরকমভাবে তুলে নেব। আলুটা তুলে নিচ্ছি আমি, আর এদিকে পনিরটা এখনও ভেজানো আছে। দেখো আলুগুলো তুলে নিয়েছি, এবার পনিরটা রেডি করে নেব। কড়াইতে যে যা তেল আছে আমি আর তেল দেব না, এই তেলেই হয়ে যাবে রান্নাটা। খুব সামান্য পরিমাণ একটু জিরে দিলাম, জিরেটা একটু ফ্রাই করে নেব। আর এরপর আমি দিয়ে দেবো একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছি। এখন একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটাকে দু টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো এই যে টমেটো, কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার কারণ এলাচ, দারচিনি, লবঙ্গ দেওয়া হয়েছে, স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছে। আর এরকমভাবে নিরামিষ পনির করলে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি আদা কিছুটা গ্রেট করে নিয়েছি, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু তেলে নাড়াচাড়া করে নেব। খুবই সামান্য পরিমাণ একটু জল দেবো আমি মশলাটা কষানোর জন্য।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর এই যে দেবো তোমার জিরের গুঁড়ো। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, কালারটা যাতে খুব সুন্দর আসে আর একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা। আলুটাকে ভালো করে কষিয়ে নেব এরকমভাবে। আর একটুখানি লবণ দিচ্ছি আমি। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। অল্প করেই দিলাম জল। এই যে এখন আমি দিয়ে দেবো এই যে পনির ভেজানো, যে জল আর পনির দুটোই দিয়ে দেবো। এরপর বেশ কিছুক্ষণ আমি ঢাকনা বন্ধ করে রাখবো, রেখে ভালো করে ফুটিয়ে নেব। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। ভালো করে ফুটেও গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। নিরামিষ দিনে এই পদটি কিন্তু ভীষণই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম পনির তরকারি দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি। আর যারা পনির পছন্দ করো তাদেরকেই বলছি, এরকমভাবে বাড়িতে রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা কখনো পনির খাওনি তাদেরকে আরও একবার বলবো যে এরকমভাবে একবার বাড়িতে অন্তত ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো লাগবে এরকম পনির রেসিপি নিরামিষ দিনে। একটু ঢাকা দিয়ে রাখি 2 মিনিট। আমি ঢাকা তুলে দিলাম। তো পনিরটা হয়ে গিয়েছে, এখন আমি ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারো সানরাইজে। তো আমি যেহেতু গোটা দিয়েছি আর গুঁড়ো গরম মশলাটা দেবো না, তাহলে ঘির গন্ধটা বেশি পাবো না। তো এখন আমার পুরোপুরিভাবে পনির, আলু পনির রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখন আলু পনিরটা টেস্ট করে বলবো আমার কেমন লেগেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। আমার আলু পনির রেসিপি একদম রেডি হয়ে গেছে। ভীষণ ভালো সুস্বাদু একটা রেসিপি আলু পনির। তো এখন নিয়ে নিচ্ছি এই যে পনিরের তরকারি। তো এই যে পনিরের তরকারিটা একটু টেস্ট করে দেখছি। ফাটাফাটি হয়েছে পনিরটা, দেখো কত সুন্দর সফট হয়েছে, দেখো একদম নরম তুলতুলে, দেখছো? এরকমভাবে রান্না করলে পনিরটা ভীষণই ভালো লাগে। এই দেখো, তোমরাও এরকমভাবে রান্না করে খেও। আমার কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। তো দুর্দান্ত হয়েছে পনিরের রেসিপি। তো আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।